আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা ঠিক আছে এই স্কুল থেকে তো একটা ইয়া লাগবেই, একটা স্পিড লাগবেই বা একটা গতি তো থাকতেই হবে। পাশাপাশি আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা ঢাকায় সেখান থেকেও একটা গতি লাগবে, ঢাকা থেকেও এই গতি লাগবে এই জন্যই যে আমাদের যারা অতিথি হবেন ওনাদেরকে তো আমাদের সেন্ট্রালি দাওয়াত করতে হবে। তা আমি যাই হোক এমনি আনঅফিসিয়ালি নন্নবী ভাই কালকে বলেছিলেন যে জিল্লুর কালকে যদি আমরা মহাসচিবের সঙ্গে একসঙ্গে কথা বলতে পারি তাহলে ওনার সঙ্গে দরকার হলে এই ব্যাপারে একটু কথা বলবো। কিন্তু দুর্ভাগ্য যে উনি আসার পরেই সাংবাদিক সম্মেলন করছেন, করার পরে উনি আবার আনিজি অসুস্থতা বোধ করার কারণে উনি আবার রেস্টে চলে গেছেন। তো পরে আবার নন্নবী ভাই ভিতরেই ছিলেন, যার কারণে ওনার সঙ্গে কথা হয়েছে, আমরা কিন্তু আর পরে ঢুকতে পারি নাই, মানে এত লোকের ভিড়। পরে আমি ভাবলাম যে এইখানে এই অবস্থায় আর এগুলো আলাপ হবে না, প্রয়োজন হলে আমি ঢাকায় যাব বা ঢাকায় গিয়ে দরকার হলে এখানে যারা আছেন আমরা হয়তো লাহিড়ী স্কুলের পক্ষ থেকে একটা টিম যদি মনে করি তাহলে ওনার সঙ্গে কথা বলে দেখা যাবে। এটা যে কোনো মুহূর্তে আমরা যেতে পারবো ইনশাল্লাহ, এই ব্যাপারে কোনো সমস্যা হবে না।